নমস্কার বন্ধুরা, গার্ডেনিং আইডিয়াতে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে দেখব একটা ছাতিম গাছের বনসাই। এটাকে আমি প্রুনিং করব। এটা শীতের আগে সম্ভবত শেষ প্রুনিং। গাছটার বয়স বছর পাঁচেক হয়েছে। গাছটার গুঁড়ি যথেষ্ট মোটা হয়েছে, কিন্তু এখানে অনেকগুলো শাখা প্রশাখা হয়েছে, যাতে করে গাছটা আমাদের শো নষ্ট করে দিচ্ছে। সেই শাখা প্রশাখাগুলো আমি কেটে দিয়ে আমি এই যে স্টেমটা আছে সেটা ভিজিবল করব, এর জন্য এটা আমি কেটে দিচ্ছি। গাছের গুঁড়ি না দেখতে পাওয়া গেলে বনসাইয়ের সৌন্দর্য আসে না, তার জন্য আমি এগুলো কেটে দিচ্ছি। একটু প্রুনার ভালো দরকার। যতগুলো শুকনো ডাল সেগুলো কেটে বাদ দিতে হবে। এগুলো আমরা কেটে বাদ দেবো। যে এক জায়গা থেকে দু তিনটা ব্রাঞ্চ যেগুলোতে হয়েছে সেই জায়গাগুলো আমরা কেটে বাদ দিতে হবে। দু তিনটা ব্রাঞ্চ রাখা যাবে না। ছাতিম গাছ এই বনসাই খুব সুন্দর হয়। এটা যদি আমরা ধৈর্য সহকারে করতে পারি, দশ বারো বছরের মধ্যে এটা রেডি বনসাই একদম হয়ে যাবে। এটা ছাতিম গাছের বিজ্ঞানসম্মত নাম alistoniascholarish. আগেকার দিনে ছাত্রছাত্রীরা এটা দিয়ে সেই পড়ার বুক র্যাক করতো। মোটা মোটা বই পড়ার জন্য যে সেলফ থাকে বসে, আমাদের যেমন ঠাকুমা ঠাকুরদারা রামায়ণ মহাভারত পড়তো, সেই বুক সেলফ তৈরি করা হতো, সেই থেকে এর নাম হয়েছে alistoniascholarish. এরপরে আর কোনো প্রুনিং করা যাবে না, যেহেতু শীতের সময় গ্রোথটা মিনিমাইজ হয়ে যাবে, তাই আমি একে আগে ভাগে একবার প্রুনিং বা পাতাটা ছাঁটাই করে দিলাম। যতগুলো বনসাই আছে আমি এই সময় পাতা ছেঁটে দিই, এরপরে তাকে রেখে দেওয়া হবে। এই গাছটাও একটু মিডিয়াম সাইজের টবে রাখা হয়েছে, ফাইনাল পটিং এখনও হয়নি, যেহেতু গাছটার এখনও চলছে কাজ। ফাইনাল পটিং হলে গাছটা অবশ্যই ভালো হবে। ফাইনাল এরকমভাবে আমাদের দেখা গেল।
যতগুলো পুরনো শাখা আছে সেগুলো কেটে বাদ দিতে হবে। এই এই প্রুনারটা যেটা সম্ভব নয়, এগুলো বনসাইয়ের জন্য আলাদা এক ধরনের প্রুনার থাকে, সেই প্রুনারটা ইউজ করলে এগুলো সহজেই আমরা কাটতে পারবো। যাই হোক, যতটা সম্ভব গাছটা পরিষ্কার করা গেছে, ব্রাঞ্চও পরিষ্কার হয়েছে। এখন একে জল খুব কম দিতে হবে, যেহেতু পাতা নেই, বাষ্পমোচন রেটটা কমে যাবে, সেহেতু জল খুব মেপে বুঝে শুনে দিতে হবে। ঠিক আছে, thank you বন্ধুরা, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।